বয়স মাত্র ১০ বছর, নেশা তার গান। কখনো পায়নি প্রাতিষ্ঠানিক চর্চার সুযোগ। হাতই তার বাদ্যযন্ত্র, দুই হাতে দুটি কয়েন, তাতেই তার গলায় সুরের মুগ্ধতা ছড়ায়। লোক সমাগম দেখলে চেয়ার বা একটা টেবিলে বসে শুরু করে গানের চর্চা। প্রতিদিন হাটবাজারে ঘুরে ঘুরে গান গায় আর দর্শক মুগ্ধ হয়ে শোনে। অনেকে খুশি হয়ে টাকা দিয়ে সহায়তা করে, সেই টাকা তুলে দেয় পরিবারের হাতে। নাম তার সুমন শেখ। সিরাজগঞ্জের সদর উপজেলার শালুয়াভিটা গ্রামের দরিদ্র কৃষক আলামিন শেখের পুত্র। এলাকাবাসী জানায়, ছোট থেকে সুমনের গানের প্রতি ছিল বাড়তি আগ্রহ। যেখানে গান বাজনা হতো সেখানে সে ছুটে যেত। এভাবে নিজে নিজে সে গান গাইতে শুরু করে।
গানের প্রতি ওর খুব আকর্ষণ, গান শুনলে ও যেখানে গান বাজে সেখানেই চলে যায়।
সে ছোটবেলা থেকেই গান গায়, অনেক এলাকায় যায়, ঘোরাফেরা করে।
যেখানে গান গায় লোকজন মানে অনেকগুলো লোকই জড়ো হয়, মানে ভালোবাসে এবং টাকা পয়সাও দেয়।
টেবিল চেয়ার যেখানে যা পায় তাই বেড়ে বুড়া এখন দুই একটা আল্লাহ যা মাপায় তাই নিয়ে খায়।
সুমনের প্রতিভা বিকাশে সকলের সহযোগিতা চেয়েছেন তার স্বজনেরা।
যদি একটু রাষ্ট্রীয়ভাবে বা সরকারের কোনো সুবিধা পেত তো আমার মনে হয় একটু ভবিষ্যতে আগাতে পারতো আর কি।
খুদে শিল্পী সুমন শেখ শালুয়াভিটা গ্রামে একটি এনজিও দ্বারা পরিচালিত স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।